আমাদের মতো অথেন্টিক প্রোডাক্ট বাংলাদেশে আমার মনে হয় অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, চিকচিক করে কিন্তু।
দেখেন গাড়িতে যে ডোকো কালারটা করা হয়, চিকচিক যে করে মুক্তার দানার মতো, সেটা কিন্তু এটাতে পাবেন আপনি।
হ্যাঁ, হুম হুম,
বেস্ট ফার্নিশিং কোনো অবস্থাতেই কিন্তু আর্টিফিশিয়াল কোনো মার্বেল নিয়ে কাজ করে না।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা মার্বেল, যেটা কিনা হাত দিলে আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, একদম প্রপার চিটাগং সেগুন দিয়ে করেছি আমরা। এখানেও কিন্তু মোটামুটি পায়াতে কাজ করা, সম্পূর্ণ পায়া কাজ করা, ভিক্টোরিয়া পায়া। টেবিলের টপটা কতটা কাজ করেছি
হ্যাঁ, একদম প্রিমিয়াম লাগতেছে কিন্তু ভাই।
এটা যদি আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দেখাই ভাইয়া, আমরা ভাইয়া 10 মিলিমিটার এটা গ্লাস দেয়া, সলিড কাঠের উপরে, কোনো বোর্ডের টপ না এটা।
যেভাবে হাঁটতেছে অনেক সময় গ্লাস না ভেঙে যায়। 10 মিলি গ্লাস তো অনেক চমৎকার ভাইয়া।
চমৎকার মানে কি ভাইয়া, আপনি বলবো কি এটা রাজ সিংহাসন বলা যায়, রাজ সিংহাসনের মতো।
রাজ সিংহাসন ভাই,
আমি ডাইনিং টেবিলে বসছেন, মনে হচ্ছে আপনি মানে প্রাসাদে বসে আপনার খাবার খাচ্ছেন।
মানে তো পুরাই একদম খানদানি ভাই।
ভাই খানদানি মানে কি, আপনি গোটাল ঢাকা সিটিতে আমাদের মতো কালেকশন কারো কাছে পাবেন না। আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না। আমরা একটা প্রোডাক্ট আমরা উঠে দেখাই, আমাদের স্ট্রেংথ দেখুক কাস্টমাররা কতটুকু হেভি প্রোডাক্ট দিই আমরা। রাউন্ড টেবিল তো মামুন ভাই মার্কেটে খুব কম, তাই না?
হ্যাঁ, মার্কেটে কম কিন্তু অনেক ডিমান্ড আছে।
খুব ডিমান্ড আছে, একদম সিজনিং করা, একদম মানে ওয়েটলেস চেয়ার।
আচ্ছা, মানে একদম।
মার্বেল টপের ভিতরে মেহগনি কাঠের একটা ডাইনিং টেবিল।
ও, এটা কি ভাই লেদার দিয়ে নাকি এটা ভাই?
দেখেন আমি চেয়ারটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, কোরিয়ান একটা পিউ লেদার দিয়ে করা এটা।
ও ওয়াও, আর এত মজবুত এটা ভাই।
ভাইয়া এটা পিউ লেদারের গ্যারান্টি আমরা দিয়ে দিই 10 বছরের জন্য।
আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামুন ভাই কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। এত চমৎকার চমৎকার ডাইনিং টেবিল নিয়ে বসে আছেন ভাই, দেখে তো মনটা পুরো জুড়ে গেল আমার।
ভাই অনেকদিন পর তো আমাদের কাছে আসলেন, কি দেখাবো, কারণ এর ভিতরে আমাদের প্রচুর কালেকশন আসছে। আজকে যারা ডাইনিং টেবিল নিতে চান, একদম অনেকগুলো ডিজাইন এক ভিডিওতে দেখতে চান, আমরা কিন্তু সেগুলো আজকে দেখাবো।
আর আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। রয়েছে আজকে আমরা বেস্ট ফার্নিশিং এর। সবার আগে আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের মামুন ভাই, আমাদের অ্যাড্রেসটা যদি আপনাকে একটু ক্লিয়ার করে বলি, এটা সাতারকুল ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডার ভিতরে পড়ছে, বাট আপনাকে নতুন বাজার হয়ে ইউনাইটেড ইউনিভার্সিটি হয়ে আসতে হবে, 100 ফিট হয়ে, মাদানী অ্যাভিনিউ 100 ফিট হয়ে আসতে হবে
আর এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। ওকে,
অবশ্যই। তো ভাইয়া আজকে আমি অনেকগুলো ডাইনিং দেখাবো। আপনি দেখছেন এখানে ডাইনিং টেবিলে বাগানে রয়েছে আজকে আমি একদম ডাইনিং টেবিলের গার্ডেনে রয়েছে আমি।
একদম একদম
তো আজকে আপনাকে দেখাবো যে সেগুন কাঠের একটা রয়্যাল ডাইনিং দেখাবো।
শিওর।
সেগুন কাঠের ভিতরে রয়্যাল একটা ডাইনিং দেখাবো, যেটা কিনা 8 চেয়ারের একটা ডাইনিং, ইটালিয়ান লাক্সারি।
এবং ইটালিয়ান লাক্সারিয়াস কালেকশন লাগছে কিন্তু। হ্যাঁ,
মানে মামুন ভাই কি বলবো যে অথেন্টিক, আমাদের মতো অথেন্টিক প্রোডাক্ট বাংলাদেশে আমার মনে হয় অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না। তো এইখানে দেখছেন আপনি 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এখানে দুইটা মাস্টার চেয়ার পেয়ে যাবেন আপনি এবং 6টা সিঙ্গেল চেয়ার পেয়ে যাবেন।
ওকে, 6টা সিঙ্গেল চেয়ার।
এবং আপনি দেখেন সব থেকে মজার ব্যাপার, কাঠের কালার, এটার কালার এবং এটার ভ্যারিয়েশনটা দেখেন কত সুন্দর আসছে।
হুম হুম হুম,
ঠিক আছে, এটা কিন্তু যে কাপড়টা দিয়েছি আমরা, এটা উইভার্সের একটা কাপড় দিয়েছি, ইন্দোনেশিয়ার একটা কাপড়, এটা উইভার্সের কাপড় দিয়েছি।
আচ্ছা, ওকে,
এবং এটা চিটাগং সেগুনের ভিতরে আমরা চেয়ারটা করেছি, শুধু চেয়ারটার ডাবল নকশা, কিন্তু পিছনেও নকশা সামনেও নকশা।
ও ওকে, হ্যাঁ, পিছনে নকশা, সামনে নকশা।
যারা কিনা একটু ইউরোপিয়ান টাইপ প্রোডাক্ট নিতে চান, ইউরোপিয়ান ভাবে বাসা সাজিয়েছেন, যারা কিনা চিন্তা করছেন তাদের জন্য বলবো যে এই ডাইনিংটা কিন্তু আপনার জন্য।
এক্স্যাক্টলি।
এটাতে সেগুন কাঠের যে থিকনেসটা দিয়েছি 2 ইঞ্চি থিকনেস দিয়েছি আমরা।
ওকে,
এবং মামুন ভাই মজার ব্যাপার হচ্ছে ভিডিওতে হয়তো আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারবে না, এটা দেখেন, এটা কিন্তু পার্ল ইউজ করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকচিক করে কিন্তু, হ্যাঁ।
দেখেন গাড়িতে যে ডোকো কালারটা করা হয়, চেক চেক যে করে মুক্তার দানার মতো, সেটা কিন্তু এটাতে পাবেন আপনি।
হুম হুম।
এবং এটাতে একটা অস্ট্রেলিয়ান একটা ভিক্টোরিয়ান গোল্ডেন শিট দেওয়া আছে, দেখেন তুলি দিয়ে করা হয় এটা, মানে অত্যন্ত নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে থাকি, অত্যন্ত নিখুঁতভাবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, নিখুঁতভাবে, হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা মিস্ত্রি আমরা কিন্তু সময় নিয়ে কাজ করি, আমরা কোনো তাড়াহুড়ো করে কাজ করি না।
ওকে।
এই একটা ডাইনিং করতে মামুন ভাই অনেস্টলি আমাদের প্রায় 2 মাস টাইম লেগে যায়, তারপর কিন্তু একটা বেস্ট অ্যান্ড বেটার কোয়ালিটি আমরা আনতে পারি।
আচ্ছা আচ্ছা
এবং আপনি দেখছেন টেবিলের নিচে দেখেন আপনি কিন্তু পুরোটাই ডিজাইন করা, প্রত্যেকটা সাইড ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং মানে আমি কি বলবো যে এখানে যে মার্বেলটা দিয়েছি, একটা বিচ মার্বেল দিয়েছি, Italian beach solid marble, best furnishing.
হুম।
কোনো অবস্থাতেই কিন্তু আর্টিফিশিয়াল কোনো মার্বেল নিয়ে কাজ করে না, এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা মার্বেল, যেটা কিনা হাত দিলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
এবং এটা সাইজটা যদি আমি বলে রাখি মামুন ভাই, এটা 8 ফিট বাই 4 ফিট হবে। এবং আপনি সব থেকে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমি যদি আপনাকে একটু দেখাই ভাইয়া, যে দেখেন ডায়মন্ড কিন্তু দিয়েছি, এখানে কিন্তু কাচের ডায়মন্ড দিয়েছি আমরা, একদম কাচের ডায়মন্ড দিয়েছি।
আচ্ছা, কাচের ডায়মন্ড।
কেউ পিভিসি মানে প্লাস্টিকের ডায়মন্ড ইউজ করে, আমরা কিন্তু সেটা করি না। এবং মাস্টার চেয়ারটা আমরা একটু ডিফারেন্ট করেছি, এখানে ফেব্রিক্সটা দেখেন, ব্যাকের ফেব্রিক্সটা দেখেন, এটা কিন্তু একটু ভ্যারিয়েশন করেছি, যেহেতু একটু গার্ডিয়ানদের চেয়ার এটা, সো আমরা কিন্তু সেই চিন্তাটা মাথায় রেখে কিন্তু কাজগুলো করেছি।
হুম হুম।
এবং পাশাপাশি দেখেন চেয়ারের পায়া, টেবিলের পায়াটা দেখেন আপনি কত সুন্দরভাবে কাজ করি।
এক্স্যাক্টলি, ওকে। হ্যাঁ।
ভাঁজটা দিয়েছি যে এটা কিন্তু পায়া এতটুকু নেওয়া, এটা কিন্তু কেটে আমাদের ওয়েস্টেজ পড়ে যায়। তো এই যে ছিল মোটামুটি 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল, যেটা কিনা আমরা সাদা একটা ডোকো কালার করেছি ডাবল নকশার ভিতরে।
আচ্ছা,
আপনি কিন্তু দেখছেন যে প্রত্যেকটা চেয়ার কিন্তু আমরা এই হাতলটা দিয়ে দিয়ে, এটা হাতলটা কিন্তু 3 ইঞ্চি দিয়েছি, গার্ডিয়ানদের চেয়ার।
ওকে,
সো পছন্দ কিন্তু আপনাকে করতেই হবে, না পছন্দ করে পারবেন না, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আচ্ছা, আর এগুলা কিন্তু ভাই সচরাচর সবখানে পাওয়া যায় না, মানে একটু লাক্সারিয়াস শোরুম ছাড়া কোথাও পাওয়া যায় না।
এই ছিল ভাইয়া, আমরা কিছু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেগুলো আমাদের একটা ডিজাইন মার্কেটে আপনি কারো কাছেই পাবেন না, আমাদের কোনো ডিজাইন মার্কেটে আপনি কারো কাছে পাবেন না, এটা আপনারা একটু জাস্টিফাই করে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম ইউনিক হবে।
একদম ইউনিক ইউনিক কিছু ট্রেন্ড নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে?
ওকে,
তো এই ছিল 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল ডাবল নকশার ভিতরে।
ওকে,
টেবিল হচ্ছে আপনার 8 ফিট বাই 4 ফিট। দেখেন ওই চেয়ারটা একটু দেখেন আমাদের ভিউয়ার্সদেরকে, মাস্টার চেয়ারটা কত সুন্দর, কত সুন্দর, ঠিক আছে? চেয়ারটা মানে কি বলবো, দেখেন চেয়ারটা এত সুন্দর, আমার মনে হয় বাংলাদেশে বেস্ট ফার্নিশিং ছাড়া আপনাকে এত মানে এত এত ক্রিয়েটিভ প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না।
ভালো কোয়ালিটি ফুল দিতে পারবেন। হ্যাঁ।
তো এই ছিল মোটামুটি 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা,
এটা কিন্তু পাশাপাশি আমি যদি এটার প্রাইসটা আপনাদেরকে বলে রাখি, এটা আমরা কিন্তু একদম বাংলাদেশে খুব রিজনেবল প্রাইস দিচ্ছি।
এটার প্রাইসটা একটু বলে দিন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
অন্যান্য ব্র্যান্ডে এটা 3 লাখ 4 লাখ টাকা দাম চাবে যদি করে দেয়, আমরা কিন্তু মাত্র 2,25,000 টাকা দাম রেখেছি।
হ্যাঁ। আচ্ছা,
এবং স্পেশাল অফার হচ্ছে মামুন ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে, আমরা কিন্তু একদম বলে দিচ্ছি আপনাকে 10% ডিসকাউন্ট দিয়ে দিব, সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটাও ফ্রি দিব।
সাথে 10% এক্সট্রা ডিসকাউন্ট। আচ্ছা,
এবং পাশাপাশি কিন্তু আমি আরেকটা ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, ঢাকার বাইরে যারা কিনা নিতে চান, প্রবাস থেকে যারা দেখছেন বা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আপনার বাসার প্রোডাক্ট মানে পাঠানোর লাইবেলেশন টোটালি আমাদের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
চিন্তা করছেন যে 8 চেয়ারের সেগুন কাঠের ন্যাচারাল কাঠ কালারের কিছু ডাইনিং টেবিল নিতে যান, তাদেরকে বলবো যে আপনাদের জন্য কিন্তু এই ডাইনিংটা, এটা কিন্তু 8 চেয়ারের একটা মার্বেল ডাইনিং আমরা নাম দিয়েছি।
ওকে, এটার নাম কি দিচ্ছেন ভাইয়া?
এটা 8 চেয়ারের একটা মার্বেল ডাইনিং আমরা নাম দিয়েছি।
মার্বেল ডাইনিং। আচ্ছা,
এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন মাস্টার চেয়ার, কিন্তু দুটো মাস্টার চেয়ার পেয়ে যাবেন, দুটো মাস্টার চেয়ার পেয়ে যাবেন।
ওকে, ওয়াও,
এদিকে একটা সিনিয়র গার্ডিয়ান চেয়ার থাকবে, ওদিকে একটা সিনিয়র গার্ডিয়ান চেয়ার থাকবে, পাশাপাশি মেম্বার চেয়ার থাকবে, আপনার 6টা মেম্বার চেয়ার থাকবে।
দুই পাশে দুইটা মাস্টার চেয়ার। ওকে,
এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, একদম প্রপার চিটাগং সেগুন দিয়ে করেছি আমরা। কাজগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, এবং আমরা কি করেছি, হাতলেও কিন্তু হাতটা যেখানে রাখবে সেখানেও কিন্তু একটু একদম পিউরিটি রাখার চেষ্টা করেছি।
হুম,
এটা কিন্তু গোল্ডেন একটা অ্যান্টিক কালার করেছি। পায়াগুলো দেখেন কত সুন্দর করে পায়াগুলো কিন্তু কাজ করেছি।
আচ্ছা
এই অসম্ভব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনার জন্যই কষ্ট করে করি আমরা। এই ছিল মোটামুটি। পাশাপাশি দেখেন সিঙ্গেল চেয়ারটা যদি আপনাকে একটু দেখাই মামুন ভাই, দেখেন সিঙ্গেল চেয়ারটা আমি কিন্তু আমার বেস্ট ফার্নিচার প্রত্যেকটা চেয়ার কিন্তু লাফালাফি করে দেখাবো, বুঝতে পারছেন ভাইয়া?
ভাই ভেঙে যাবে তো ভাই, কিচ্ছু হবে না।
আপনি খেলবে এটার উপরে, বাচ্চারা খেলবে, কোনো সমস্যা নাই, ত্রুটি হবে বেস্ট ফার্নিশিং দেখবে।
হুম, আচ্ছা, ওকে,
এই ডাইনিংটা দেখেন, এখানেও কিন্তু মোটামুটি পায়াতে কাজ করা, সম্পূর্ণ পায়া কাজ করা, ভিক্টোরিয়া পায়া, ঠিক আছে ভাইয়া? পিছনটা দেখেন, আমরা কিন্তু একটু টপ পিন লাগিয়ে দিয়েছি।
আচ্ছা।
অনেকে বলে যে টপ পিন জং ধরে, আমার টপ পিন যদি জং ধরে বলবেন ফ্রিতে চেঞ্জ করে দিব, ফ্রিতে চেঞ্জ করে দিব আপনাকে। তো এটা হচ্ছে 6টা মেম্বার চেয়ার।
আচ্ছা, ওকে
পাশাপাশি টেবিলের টপটা একটু দেখান, টেবিলের টপটা একটু দেখেন, টেবিলের টপটা কতটা কাজ করেছি।
ওকে, হ্যাঁ, একদম প্রিমিয়াম লাগতেছে কিন্তু ভাই, যেভাবে হাঁটতেছে কোন সময় গ্লাস না ভেঙে যায়।
এটা যদি আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দেখাই ভাইয়া, আমরা ভাইয়া 10 মিলিমিটার এটা গ্লাস দেয়া, সলিড কাঠের উপরে, কোনো বোর্ডের টপ না এটা, এটা সলিড কাঠের উপরে, সেগুন কাঠের উপরে টপটা, এটা পুরোটাই।
10 মিলি গ্লাস। আচ্ছা, ওকে,
তো আপনার এই ডাইনিং টেবিলটার সাইজ যদি আমি একটু বলে রাখি আপনাকে, এটা 7 ফিট বাই 4 ফিট আছে, 7 ফিট বাই 4 ফিট আছে এটা সাইজ।
আচ্ছা, 4 ফিট আছে। ওকে,
8 চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটার প্রাইসটা যদি ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, এটা প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
বাংলাদেশের চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না যদি কোয়ালিটি মেনটেন করে দেয়।
হুম হুম,
কাপড়টা কিন্তু আমরা দিয়েছি উইভার্সের কাপড় দিয়েছি, পাশাপাশি ফর্মটা দিয়ে দিয়েছি কিন্তু একদম সেমি রাবার একটা ফর্ম দিয়েছি, 10 ইঞ্চি থিকনেসের একটা সেমি রাবার ফর্ম দিয়েছি।
ওকে,
এই ছিল মোটামুটি 8 চেয়ার একটা ডাইনিং। সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, আমরা দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর সুন্দর ডাইনিংগুলো। পাশাপাশি কিন্তু আর একটা রাজকীয় ডাইনিং নিয়ে চলে আসছি।
ওয়াও, এটা তো অনেক চমৎকার ভাইয়া।
চমৎকার মানে কি ভাইয়া, আপনি বলবো কি এটা রাজ সিংহাসন বলা যায়, রাজ সিংহাসনের মতো।
রাজ সিংহাসন ভাই,
আমি ডাইনিং টেবিলে বসছেন, মনে হচ্ছে আপনি মানে প্রাসাদে বসে আপনার খাবার খাচ্ছেন।
মানে মহারাজা বসে আছে।
দেখেন আমি আমার সাইটের নকশাটা দেখেন কতটুকু ফুটে উঠছে, এত সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেস্ট ফার্নিশিং মূলত টোটাল হোম সলিউশন নিয়ে কাজ করে, টোটাল বাসা বাড়ি ফার্নিচার নিয়ে আমরা কাজ করে থাকি।
হুম,
আমাদের আর প্রচুর ফার্নিচার আছে, আপনি বাসার বেড, আলমিরা, ড্রেসিং টেবিল, শোকেস, যা আছে সব কিছু নিতে পারবেন, এক ফ্লোরে বসে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা দেখেন, ডাইনিং টেবিলটা কিন্তু আমরা আমাদের একদম নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি। কাজগুলো দেখেন ভাইয়া কতটুকু অথেন্টিক করেছি, থিকনেসটা 2 ইঞ্চি, পিওর থিকনেস 2 ইঞ্চি আছে, ঠিক আছে।
ওকে।
এবং পায়াগুলো দেখেন, আপনি মামুন ভাই অনেক দোকানে আপনি ভিডিও করেন, অনেক শোরুমে করেন, আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন,
না, এটা হচ্ছে যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই দেখা যাচ্ছে যে যারা কিনা আসলে কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করতে চান না, তাদের জন্য হচ্ছে এটা।
তাদের জন্য কিন্তু এটা। সো ফেব্রিক্সটা আমরা দিয়েছি, এটা 2500 টাকা গজের একটা উইভার্সের ফেব্রিক্স দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে কেউ দেয় না এত টাকা দামের ফেব্রিক্স। এটা কিন্তু একটা ভেলভেট ফেব্রিক্স দিয়েছি, এটা ভেলভেটের ছোঁয়া রেখেছি আমরা। এটা গোল্ডেন কালার একটু অ্যান্টিক কাজ করেছি আমরা।
আচ্ছা, ওকে,
পাশাপাশি পায়াগুলো দেখেন কতটা অসম্ভব সুন্দর সুন্দর পায়াগুলো করেছি আমরা।
হুম হুম হুম
টেবিলের পায়াটা দেখেন, এবং পাশাপাশি আমি যদি আপনাকে দেখাই ডিজাইনটা দেখেন ভাইয়া, মানে কি বলবো, টাকা দিয়ে জিনিস কিনবেন, এগুলো একদম জিনিসের মতো জিনিস কিনবেন। এবং পাশাপাশি কিন্তু পায়াগুলো দেখেন কতটা ভাঁজ করেছি পায়াগুলো, এত কার কখনো কেউ দেয় না, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এবং পাশাপাশি মামুন ভাই যদি আমি আপনাকে একটা চেয়ার কিন্তু ওঠা যায় না ভাই, এত ওয়েট, এত ওয়েট, আরে বাপরে বাপ, এটা ওঠানো যায় না, খুব কষ্ট হয়।
এগুলো কয় কেজি করে ভাই এগুলো? অনেক ভারী।
পাশাপাশি মাঝখানে কিন্তু দেখেন চেয়ার টেবিলের কিন্তু মাঝখানে সম্পূর্ণ কাঠের নকশা করা আছে, এগুলো আলগা চাপের নকশা, সেগুন কাঠ দিয়ে আমরা কাজটা করেছি, হাতে কাজ করে এটা কিন্তু বসায় দেওয়া হয়েছে, আলগা চাপের নকশা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, প্রাইস খুব রিজনেবল দিচ্ছি, মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা।
মাত্র 1.5 লক্ষ।
আপনি আমাদের ছবি তুলে মানুষের কাছে জাস্টিফাই করে দেখবেন প্রাইস কত চাই, তারপর আমাদের কাছে আসবেন।
ওকে,
পাশাপাশি আরও ডাইনিং দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন, ধৈর্য ধরে দেখতে হবে, প্রত্যেকটা ডাইনিং দেখতে হবে। এটা 8 চেয়ারের একটা ওভাল ডাইনিং। যদি আমি আপনাকে এটা একটু প্রপার দেখাই, চেয়ারটা একটু দেখান আমাদের ভিউয়ার্সদেরকে।
ওয়াও ভাই, এটা তো পুরাই একদম খানদানি ভাই,
ভাই খানদানি মানে কি, আপনি গোটাল ঢাকা সিটিতে আমাদের মতো কালেকশন কারো কাছে পাবেন না।
মানে পুরো মাথা নষ্ট একদম।
এই একটা ডাইনিং টেবিল, এটা মাস্টার চেয়ার পাবেন দুইটা। যারা কিনা একটু মানে স্কোয়ার শেপ বাদে একটু ডিফারেন্ট কিছু নিতে যান, তাদেরকে বলবো যে আপনি ওভাল শেপ নেন একটু, মানে এত সুন্দর।
ওভালটা কিন্তু দেখেন আপনারা, এই দিক দিয়ে ডিজাইনটা দেখেন, এত ভারী ডিজাইন কোথাও দেখি নাই আমি।
আপনার টেবিলের টপটা দেখেন কতটুকু অথেন্টিক আমরা রেখেছি, কতটুকু অথেন্টিক রেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় কিন্তু বেস্ট একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। এই একটা চেয়ার দেখেন, এখানে কিন্তু চেয়ারটা দেখেন, কাপড়টার ভিতরেই একটা ভিন্ন ক্রিয়েট, হ্যাঁ মানে আভিজাত্যের ছোঁয়া আছে।
ওকে, ওরে ভাই, আভিজাত্যটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু একটু অ্যান্টিক কালার দিয়েছি। এটা দেখেন পুরো চেয়ারটা কিন্তু কাজ করা, এটা কিন্তু হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
থিকনেস সলিড 2 ইঞ্চি, আমরা 2 ইঞ্চি নিচে কোনো কাজ করি না। এখানে কিন্তু একটা পাতা উঠিয়ে দিয়েছি, একটা পাতা উঠিয়েছি, এখানেও নকশা আছে এবং প্রত্যেকটা জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং সব থেকে মজার ব্যাপার, এই কাজটা পুরো টেবিল জুড়ে আছে, পুরো টেবিল জুড়ে আছে, প্রচুর ভারী কাজ।
হুম, হ্যাঁ, এটা অনেক ভারী কাজ।
আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না। আমরা একটা প্রোডাক্ট আমরা উঠে দেখাই, আমাদের স্ট্রেংথ দেখুক কাস্টমাররা কতটুকু হেভি প্রোডাক্ট দিই আমরা। সো বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য বেস্ট একটা কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
ওকে,
আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন না কেন, প্রবাস থেকে অনেক ভাইয়েরা আমাদেরকে দেখেন, অনেক সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন যে এটা কোয়ালিটি কেমন হবে। ভাইয়া বেস্ট ফার্নিশিং কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করে না এবং আপনাকে পছন্দ হতেই হবে, না হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই সেক্ষেত্রে?
ভাইয়া এটা দুইটা মেম্বার চেয়ার থাকবে, পাশাপাশি 6টা চেয়ার থাকবে আপনার হাতল ছাড়া চেয়ার থাকবে 6টা। এবং এটা সাইজটা যদি আমি আপনাকে বলে রাখি, এটা 8 ফিট বাই 4 ফিট হবে, একদম মাঝখান থেকে 8 ফিট এবং এদিক থেকে উইতে হবে 4 ফিট।
আচ্ছা, 8 ফিট বাই 4 ফিট,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 2,10,000 টাকা, 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা দিচ্ছি।
4 ফিট, হ্যাঁ, 2,10,000 টাকা। আচ্ছা,
পাশাপাশি ডিসকাউন্ট তো থাকবেই মামুন ভাইয়ের উপলক্ষে একদম 10%, 10% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট দিবেন? 10% ডিসকাউন্ট।
এবং আপনি ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা একদম ফ্রিতে করে দিব আপনাকে।
ওকে,
ঢাকার বাইরে যেটা যারা নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, একটা 10,000 টাকা একটা অ্যামাউন্ট আমাদেরকে ফরওয়ার্ড করবেন, আমরা সেটার উপরে বেস করে প্রোডাক্ট দিয়ে দেবো, গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে। পাশাপাশি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেটাও কিন্তু আমাদেরকে নক দিতে পারবেন, আমরা আরও বিস্তারিত ছবি শেয়ার করতে পারবো, ভিডিও শেয়ার করতে পারবো, আপনি মন মতো দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ছিল মোটামুটি 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল। পাশাপাশি যারা কিনা চিন্তা করছেন রাউন্ড টেবিল দেখতে চান, রাউন্ড টেবিল তো মামুন ভাই মার্কেটে খুব কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটে কম কিন্তু অনেক ডিমান্ড আছে।
খুব ডিমান্ড আছে, খুব মানে একটু ক্রিয়েটিভ টাইপ। হ্যাঁ, এটা আমরা একটু রাউন্ড টাইপ দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে অনেকে গার্ডেনের বা বড় বারান্দা এগুলো রাখে
বা বড় বারান্দায় বা বড় লিভিং বা ড্রয়িংয়ে ডাইনিংয়ে যদি আপনি রাখতে চান তাদের জন্য কিন্তু বলবো যে এই ডাইনিংটা, এটা কিন্তু 6 চেয়ারের একটা dining table, round শেপের।
লিভিংয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, dining table.
যদি আমি ডায়ামিটারটা আপনাকে একটু বলি, লেন্থের দিক দিয়ে আসবে 5 ফিট, এদিক দিয়ে আসবে 5 ফিট, 5 বাই 5, এবং এটা আছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি এই গ্লাসটা আছে।
আচ্ছা, 5 ফিট 5 ফিট। ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে 8 চেয়ারের একটা, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, সেগুন কাঠ দিয়ে আমরা করেছি, চট্টগ্রামের সেগুন কাঠ দিয়ে করেছি।
ওকে,
এই ডাইনিং টেবিলটা আমরা খুব মানে পায়াগুলো দেখেন, এগুলো কিন্তু চিটাগং সেগুনের পায়া, চিটাগং সেগুনের পায়া, এবং চেয়ারগুলো কিন্তু আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করেছি।
ওকে, হ্যাঁ,
এটা কাপড় কিন্তু দিয়েছি সুইট ভেলভেট কাপড় দিয়েছি আমরা, এটাতে সুইট ভেলভেট কাপড় আছে। তো পাশাপাশি এই চেয়ারটা যদি আমি আপনাকে দেখাই, চেয়ারটা একদম সিজনিং করা, একদম মানে ওয়েটলেস চেয়ার।
আচ্ছা, মানে একদম অনেক হালকা।
হ্যাঁ, অনেক হালকা, মানে কেউ যদি বলেন যে ওয়েটলেস চেয়ার চান তাদেরকে বলবো যে এই চেয়ারটা আপনার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু 8 চেয়ারের একটা, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, সেগুন কাঠ দিয়ে করেছি। গ্লাসটা 10 মিলিমিটার একটা টেম্পার্ড করা পিএইচপি কোম্পানির গ্লাস, এটাও পিএইচপি কোম্পানি গ্লাস।
আচ্ছা,
এই চ্যানেলটা দেখছেন, এটা কিন্তু বাইরে একটা ইম্পোর্টেড চ্যানেল, এটা চায়না একটা চ্যানেল।
আচ্ছা,
এটার প্রাইস খুব রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা, মাত্র 58,000 টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ। তো এরপর ভাইয়া কি নিয়ে আসছে আমাদের জন্য?
ভাইয়া, তো এরপরে আমি আরেকটা দেখাবো, মেহগুনি কাঠের একটা ডাইনিং টেবিল দেখাবো। যারা কিনা কাঠ কালার ডাইনিং ইউজ করতে করতে অনেক বোর হয়ে যাচ্ছেন, যারা কিনা চিন্তা করছেন যে নতুনত্ব কিছু চান, তো তাদেরকে বলবো মার্বেল টপের ভিতরে মেহগুনি কাঠের একটা ডাইনিং টেবিল।
একটু নতুনত্ব কিছু চান আর কি। হ্যাঁ হ্যাঁ, ও, এটা কি ভাই লেদার দিয়ে নাকি এটা ভাই?
দেখেন আমি চেয়ারটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, কোরিয়ান একটা পিউ লেদার দিয়ে করা এটা।
ও ওয়াও, আর এত মজবুত এটা ভাই।
ভাইয়া, এটা পিউ লেদার গ্যারান্টি আমরা দিয়ে দিই 10 বছরের জন্য।
আচ্ছা,
10 বছরের ভিতরে পিউ লেদার যদি নষ্ট হয়ে যায় রিপ্লেসমেন্ট নিতে পারবে না ফ্রিতে বেস্ট ফার্নিশিং থেকে।
ফ্রিতে, বাহ,
এটা মেহগুনি কাঠের স্ট্রাকচারটা সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পায়াটা সেমি ভিক্টোরিয়া, যারা কিনা ফুল ভিক্টোরিয়া পছন্দ করেন না, সেমি ভিক্টোরিয়ার ভিতরে কিন্তু এটা করেছি আমরা। পাশাপাশি আপনার টেবিলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সম্পূর্ণ মেহগুনি কাঠের একটা টেবিল করেছি।
ওকে,
এখানে মানে ইটালিয়ান একটা রোজালিয়া মার্বেল দিয়েছি, রোজালিয়া মার্বেল দিয়েছি। এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটা সাইজটা যদি মামুন ভাই আপনাকে একটু বলে রাখি, এটা লেন্থে হবে 6 ফিট আর উইথে হবে 42 ইঞ্চি, মানে 3.5 ফিট।
হুম, লেন্থে 6 ফিট। ওকে,
এটা হচ্ছে সাইজ। এটা ইটালিয়ান একটা রোজালিয়া মার্বেল দিয়ে করা হয়েছে। এবং দেখেন আর্টিফিশিয়াল লেদারের সাথে কিন্তু মার্বেলের ম্যাচিং করে দিয়েছে, একদম ম্যাচ করা।
মানে ম্যাচিং করা কিন্তু করা আছে।
বেস্ট ফার্নিশিং প্রত্যেকটা জায়গায় কিছু ক্রিয়েটিভ কাজ করার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা,
তো এই মোটামুটি 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 75,000 টাকা। মাত্র 75,000 টাকা মার্বেল টপের একটা ডাইনিং টেবিল দিচ্ছি।
75,000 টাকা।
পাশাপাশি ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি মামুন ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদেরকে নক করবেন তারা কিন্তু আমরা 10% ডিসকাউন্ট আমরা অলওয়েজ আপনাকে প্রোভাইড করব। পাশাপাশি এখানে একটা ডাইনিং টেবিল আছে, মামুন ভাই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই ডাইনিং টেবিলটা দেখেন, এটা কিন্তু জায়গা সংকটের জন্য আমি প্রপার দেখাতে পারবো না আপনাকে।
আচ্ছা
ডাইনিং টেবিলটা দেখেন, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। যারা কিনা আমাদের মানে আরো ক্লিয়ার ভাবে দেখতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি শেয়ার করবো আপনাকে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু, হ্যাঁ
এই একটা ডাইনিং টেবিল, এটার প্রাইসটাও কিন্তু আমরা খুব রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
হ্যাঁ ঠিক আছে। তো সেক্ষেত্রে আনিস ভাই, দেখা যাচ্ছে যারা কিনা অর্ডার করতে চাইবে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাইয়া আমরা আমাদেরকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন না কেন, আমাদের স্ক্রিনে দিয়ে যে নাম্বারগুলো থাকবে সেগুলো কিন্তু যোগাযোগ করলে আমরা আরও পুরোপুরিভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো মানে আরও ফোকাস করার চেষ্টা করবো, আরও ক্লিয়ারভাবে ভিডিও এবং ক্রিস্টাল ফটো দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের সাতারকুল ছাপড়া মসজিদ, near of United University, Madani Avenue 100 feet হয়ে আসতে হবে। জাস্ট আমেরিকান এম্বাসির উল্টা দিকে যে রাস্তা আসছে 100 ফিট, এই রাস্তা ধরে ইউনাইটেড ইউনিভার্সিটির পাশে পড়ছে। এটা ঠিক ছাপড়া মসজিদের অপোজিটে অবস্থিত।